Hello friends, welcome to our channel ভারতীয় ফুটবল। আজকে আমরা আবার চলে এসেছি একটা ভারতীয় ফুটবলের আপডেট নিয়ে এবং আজকে কিন্তু বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করার আছে। হয়তো ভিডিওটা 10 মিনিট পেরিয়ে যেতে পারে, তার কারণ গতকাল আমাদের বাংলার এক জায়ান্ট Mohammedan sporting club খেলতে নেমেছিল তাদের নিজের ঘরের মাঠে। তবে সেই ঘরের মাঠের চাপ বোধহয় তারা নিতে পারলো না, এই জন্য ম্যাচটা তারা ড্র করলো। সেই ম্যাচের সম্পূর্ণ রিভিউ আজকে আমরা দেব। তার সঙ্গে সঙ্গে কিন্তু আজকে বাংলার আরেক জায়ান্ট mohun Bagan super giants খেলতে নামবে তাদের প্রথম ম্যাচে এবারে CFL এ, সেই ম্যাচেরও কিন্তু সম্পূর্ণ প্রিভিউ দেবো। তার সঙ্গে সঙ্গে গতকালকের আর যে ম্যাচগুলো ছিল সেই ম্যাচের রেজাল্ট জানাবো, ইউরো কাপের খবর জানাবো এবং সর্বোপরি কোপা আমেরিকার খবর জানাবো। তো বন্ধু চলুন মেন ভিডিওতে পৌঁছে যাওয়া যাক। প্রথমেই আমরা ইউরো কাপের খবর জানবো। ইউরো কাপে এখন কিন্তু সুপার 16 ম্যাচ চলছে বা রাউন্ড অফ 16 ম্যাচ চলছে বা প্রি কোয়ার্টার ম্যাচ চলছে। সেখানে কিন্তু গতকালকে ফ্রান্স আর বেলজিয়ামের খেলা ছিল, যেটা একদম শেষ টাইমে প্রায় 89 মিনিটে কিন্তু ফ্রান্সের গোল করে এবং তারা 1-0 গোলে জিতে যায় বেলজিয়ামের বিরুদ্ধে। তবে বেলজিয়াম কিন্তু অসাধারণ খেলেছিল, এটুকু বলতেই হয়, এবং বেলজিয়ামের এইভাবে বিদায় ঘটে যায়। অর্থাৎ ওয়ার্ল্ডের 2 নম্বর টিম কিন্তু বর্তমানে ওয়ার্ল্ডের 3 নম্বর টিমকে হারিয়ে দেয় 1-0 গোলে। এবং রাতে খেলা ছিল পর্তুগালের সঙ্গে স্লোভানিয়া, যে খেলাটি কিন্তু এক্সট্রা টাইম অবধি গোল শূন্যভাবে ড্র হয়, পরে পেনাল্টি শুট আউটে 3-0 গোলে কিন্তু জিতে যায় পর্তুগাল, অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পর্তুগাল। আজকে কিন্তু খেলা আছে আরও বাদবাকি দুটো ম্যাচ, যেখানে 9:30টায় খেলতে নামবে রোমানিয়া নেদারল্যান্ডের বিরুদ্ধে এবং রাত 12:30টায় খেলতে নামবে অস্ট্রিয়া তুর্কির বিরুদ্ধে। সেই দুটো খেলার দিকেও নজর রাখতে হবে। এবার চলে আসবো কিন্তু কোপা আমেরিকা, যে কোপা আমেরিকা কিন্তু আজকে ভোরবেলা খেলা হয়েছে এবং আজকে ভোরবেলা গ্রুপ সি এর খেলা হয়, যেখানে বলিভিয়াকে পানামা 3-1 গোলে কিন্তু হারিয়ে দেয়। এর ফলে বলিভিয়া এই গ্রুপে একটা ম্যাচও জিততে পারে না। উল্টো দিকে USA তাদের ঘরের মাঠে কিন্তু 1-0 গোলে হেরে যায় উরুগুয়ের বিরুদ্ধে এবং তাদের নিজের মাঠে এবারে কোপা আমেরিকা হলেও সেইখান থেকে তারা বেরিয়ে যায় এবং এই গ্রুপ থেকে উরুগুয়ে আর পানামা উঠে আসে তার পরের রাউন্ডে। এরপরে কিন্তু খেলা আছে, তো গতকাল ভোরবেলা কিন্তু খেলা আছে 6:30 থেকে ব্রাজিল খেলতে নামবে কলম্বিয়ার বিরুদ্ধে এবং কোস্টারিকা খেলতে নামবে প্যারাগুয়ের বিরুদ্ধে। তো এই খেলাগুলোর দিকেও আশা করি আপনারা লক্ষ্য রাখবেন। এবার কিন্তু আমরা চলে আসবো সম্পূর্ণ কলকাতা ফুটবল লিগে। তবে কলকাতা ফুটবল লিগেই কিন্তু প্রথমে আমরা খবরটা দেবো, অর্থাৎ কালকে যে কটা ম্যাচ ছিল সেই ম্যাচের রেজাল্টগুলো একটু জানিয়ে দিই। চলুন, সুরুচি সংঘ এবং সারদান সমিতির খেলা কিন্তু গোল শূন্যভাবে শেষ হয়। আর্মিরের 2-1 গোলে জিতে যায় মেসার্স ক্লাবের বিরুদ্ধে। বিএসএস স্পোর্টিং ক্লাব এবং পাটচক্র ম্যাচে 1-1 গোলে ড্র হয়। কালীঘাট আর ওয়ার্ড এফসির ম্যাচও 1-1 গোলে ড্র হয়। উল্টো দিকে ইউনাইটেড স্পোর্টস কিন্তু 2-1 গোলে হারিয়ে দেয় টেকনোএরিয়ানকে, কিন্তু খিদিরপুরের সঙ্গে Mohammedan sporting club গোল শূন্যভাবে ড্র করে এবং সেই ম্যাচের সম্পূর্ণ রিভিউ আমি এখন আপনাদের সামনে দেবো। দেখুন, হয়তো অনেকে বলবে Mohammedan sporting club তাদের রিজার্ভ টিম নিয়ে খেলছে এবং ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে নিয়ে খেলছে, কিন্তু আপনাকে এইটা মাথায় রাখতে হবে, আপনি যখন মোহামেডানের মতো একটা টিমের হয়ে খেলছেন বা এই দলের হয়ে খেলছেন, আপনার কিন্তু মানসিকতা থাকা উচিত এবারে কাপ জিতবো। কারণ গত পরপর তিনবার কিন্তু কলকাতা ফুটবল লিগ জিতেছে Mohammedan sporting club, এবং কলকাতা ফুটবল লিগের মতো এইরকম একটা লিগ যে তিনবার চ্যাম্পিয়ন হয় অর্থাৎ হ্যাটট্রিক করে, এটা কিন্তু কোনো ছোটোখাটো বিষয় নয়। তো সেই দলের জার্সি যখন আপনি চাপাচ্ছেন আপনার নিজের গায়ে, আপনাকে কিন্তু সেই মনোভাবটা রাখতে হবে যে আমাকে ম্যাচ জিতেই উঠতে হবে। কাল কী খেলা দেখলাম, প্রথম হাফে খেলা থেকে তো আমরা মোহামেডানকে খুঁজেই পেলাম না। সেখানে খিদিরপুরকে মনে হলো যেন একদম বড় সড়ো একটা দল খেলছে, এবং খিদিরপুর সেই প্রথম হাফেই কিন্তু দুটো গোল দিয়ে দিতে পারতো, এবং দুটো গোল যদি ঢুকিয়ে দিত তাহলে কি মোহামেডান এই ম্যাচে অন্ততপক্ষে একটা পয়েন্টও কি পেত? পেত না। তবে সেকেন্ড হাফে কিন্তু একটু মোহামেডানকে সংঘবদ্ধ হয়ে খেলা দেখতে পায়, তবে সেইভাবে কিন্তু সুযোগ একদম তৈরি করতে পারেনি। সত্যি কথা বলতে সুযোগ কোনোভাবেই কিন্তু তৈরি করতে পারেনি। তার কারণ যদি আপনি স্ট্যাটিস্টিকটা দেখেন, আমি স্ট্যাটিস্টিকটা প্রথম আলোচনা করি, তারপর প্লেয়ারদের নিয়ে কথা বলবো। যদি স্ট্যাটিস্টিকটা দেখেন দেখবেন একটাও গোলের শট কিন্তু মোহামেডান করেনি, যেদিকে কিন্তু দুটো গোলের শট অন শট কিন্তু করেছে খিদিরপুর। টোটাল শটের ক্ষেত্রেও খিদিরপুর এগিয়ে আছে, বল পজিশন সমান সমান। তো এইভাবে কিন্তু চলবে না, তুমি যখন চ্যাম্পিয়ন হওয়ার জন্য নেমেছো। ঠিক একইভাবে তো ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দলও তারা রিজার্ভ টিম নিয়ে খেলছে। হ্যাঁ, তারা অনেক দিন ধরে সংঘবদ্ধ একটা দল, তবে মোহামেডানও কিন্তু বেশ কয়েকদিন ধরেই কিন্তু তারা প্র্যাকটিস করছে এবং বেশ কয়েকগুলো প্লেয়ারদের এমন আনা হয়েছে, কোচকে আনা হয়েছে, বিদেশি কোচ, তো একদম রিজার্ভ টিমের জন্য। তারপরেও এই রকম নিজের মাঠে খেলা যখন, তো আপনার তেমনি একটা দম থাকবে, নাকি অত দর্শকদের সামনে নিজের মাঠে খেলা বলে একটু পিছিয়ে গেল। প্রথম ম্যাচে যখন 6-0 গোলে যেতে, তখন কিন্তু এই টিমের খেলা এইভাবে দেখিনি। কালকে কোনো সংঘবদ্ধতার কোনো ভাবই ছিল না। একমাত্র তন্ময়কে খুব ভালো লেগেছে তন্ময়ের খেলা দেখতে। তন্ময় বাদে কিন্তু অন্য কারোর কথা বলা যাবে না। সজল বাগ কিছু কিছু ক্ষেত্রে বল নিয়ে কিন্তু উঠে গেছে এবং সেকেন্ড হাফে নামা লাল, সেও কিন্তু মোটামুটি ভালো খেলেছে, কিন্তু বাদ বাকি প্লেয়ারদের মধ্যে সেই খেলার জৌলুস দেখিনি। যদি না কালকে মোহামেডানের গোলকিপার খেলার শেষ মুহূর্তে ওই গোলটা সেভ করতো, অ্যাটলিস্ট দুটো গোল সেভ করেছে শেষ টাইমে। তবে যেটা বাঁ দিক থেকে ক্রস হয়ে এসে শটটা ওই ভিড়ের মধ্যে লাফিয়ে গিয়ে বলটা সেভ করেছে, ওটা যদি না সেভ করতে পারতো তাহলে কি হতো? যাই হোক, এখনই কিন্তু চ্যাম্পিয়নশিপের অনেক খেলা বাকি আছে, মাত্র দুটো ম্যাচ খেলা হলে এখনই কোনো রকম আমরা কনক্লুশনে আসবো না, কিন্তু তারপরেও এই টিমকে ভাবতে হবে। অন্ততপক্ষে দীপেন্দু দা আছেন এবং আরও যারা যারা পুরনো প্লেয়ার আছেন, নবীদাকে ডাকতে পারা যেতে পারে, এনারা সবাই এসে টিমকে একটা পেপটক দিন, ইয়াং প্লেয়ার তাদের পেপটক দিন যে তোমরা খেলছো মোহামেডানের জন্য, জেতার জন্য খেলতে হবে। এই রকম একটা পেপটক দিলে আমার মনে হয় এই টিমটা আবার ঘুরে দাঁড়ানোর রসদ আছে। কারণ অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা কিন্তু যে কোনো সময় দলকে অন্যরকম একটা জায়গায় নিয়ে যেতে পারে, যেখানে আমি থকচম সিংয়ের কথা বলতে পারি, করণ অ্যাসের কথা বলতে পারি, এদের কিন্তু বলতেই হবে। আর লালের কথা যার কথা বলছি, অর্থাৎ লালথান কিমার কথা, তাকে তো পরবর্তী ক্ষেত্রে নামালো, তাকে প্রথম থেকে নামানো হোক, এই আশা আমি করতে পারি অবশ্যই পরের ম্যাচের জন্য। তো এই ছিল গতকালকের ম্যাচের রিভিউ। এবার যদি আজকের ম্যাচের আমরা প্রিভিউ বলি, আজকে কিন্তু নামছে বাংলার আরেক বড় দল মোহনবাগান। মোহনবাগান খেলতে নামছে কাদের বিরুদ্ধে? ভবানীপুরের বিরুদ্ধে। যে ভবানীপুরকে কিন্তু তাদের একটা মোহনবাগানেরই আর একটা টিম বলা হতো আগে, যে ভবানীপুর হতো মোহনবাগানের একটা সিস্টার ক্লাব, সেই সিস্টার ক্লাবের বিরুদ্ধে খেলা। তবে এই ভবানীপুর কিন্তু এই মুহূর্তে একটা ম্যাচ খেলে রেখেছে এবং তারা সেই ম্যাচে 4-0 গোলে কিন্তু জিতেছে। এবং কাদের বিরুদ্ধে জিতেছে? পুলিশ এসির বিরুদ্ধে। যে পুলিশ এসি কিন্তু সবসময় একটা সেটেল টিম তৈরি করে, তো তাদের বিরুদ্ধে 4 গোলে জেতা কিন্তু খুব একটা খারাপ নয়। এবং মোহনবাগানের ক্ষেত্রে এই ম্যাচটা কিন্তু কঠিন হতে চলেছে, এটা বলতেই পারি। তো প্রথম আমি ভবানীপুরের কথা বলবো। এই ভবানীপুরের হয়ে যে 4টে গোল দিয়েছিল আগের ম্যাচে, তারা কিন্তু ভাল্লাল বিয়া ছাংতে, মদন মান্ডি, আজারউদ্দিন মল্লিক এবং রিজওয়ান শৌকাত। আজারউদ্দিন মল্লিককে তো সবাই জানেন, বড় বড় টিমের খেলা কিন্তু তার অভিজ্ঞতা আছে। সেই আজারউদ্দিনকে কিন্তু সামনে রেখেই এরা এই টিম গঠন করেছে, টিম কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। সেহেতু এই ভবানীপুরের সঙ্গে কিন্তু ম্যাচটা খুব কঠিন হতে চলেছে, অর্থাৎ mohun Bagan super জায়ান্টের প্রথম ম্যাচই কিন্তু কঠিন হবে, এইটুকু বলতেই পারি। বাংলার 3 দলের মধ্যে একমাত্র মোহামেডান কিন্তু দুটো ম্যাচ খেললো, ইস্ট বেঙ্গল প্রথম ম্যাচে 7 গোল দিয়েছে। তো মোহনবাগান তার প্রথম ম্যাচে কি গোল করতে পারে না কি হতে পারে, ফলাফল কি হতে পারে, সেটা কিন্তু আজকে দেখব। তার জন্য একটা কথা আমি বলবো যে এই টিম কেমন হতে পারে। এবং টিমকে নিয়ে আমি যখন একটু নাড়াঘাটা করলাম, টিম কিন্তু ধারে ভারে এবং নামের দিক থেকে যদি দেখেন খুব কঠিন একটা দল হতে চলেছে মোহনবাগানের। যদি আপনি টিমটা দেখেন, আমার যা মনে হচ্ছে, অর্থাৎ প্রবাবেল লাইন্স আপ কিন্তু এরকমই হতে পারে, যেখানে গোলকিপারে থাকবে কিন্তু রাজা বর্মন, তার সঙ্গে ব্যাকে থাকবে সুমিত রাঠি, দীপেন্দু বিশ্বাস, রাজ ভাস্কর এবং আমনদীপ। তার সঙ্গে সঙ্গে মিডফিল্ডার কিন্তু সামলাবে রবি বাহাদুর রানা। রবি বাহাদুর কিন্তু মেনলি ডিফেন্সিভ মিডফিল্ডার এবং তার সঙ্গে সঙ্গে উঠে গিয়ে কিন্তু বল সাপ্লাই করতে পারে। তার সঙ্গে অভিষেক সূর্যবংশী, শিবাজিৎ সিং এবং তার সঙ্গে তিনজন থাকবেন ফারদিন আলী মোল্লা, টাইসন সিং এবং সুহেল ভাট। যে সুহেল ভাট কিন্তু আগের বারের কলকাতা ফুটবল লিগে অসাধারণ অসাধারণ গোল করেছে। তো আমরা আশা রাখছি যে বাংলার এই বড় দল অর্থাৎ মোহনবাগান তাদের প্রথম ম্যাচ জিতেই শুরু করবে। কারণ আমরা তো সবসময় এই বাংলার তিনটে বড় দলকে নিয়েই আশা করি, স্বপ্ন দেখি গোটা ভারতবর্ষ জুড়ে, দেশ জুড়ে তারা ভালো খেলবে, তাই নয় কি? আর ছোটো ছোটো দলগুলোর দিকে আমরা নজর রাখি যে কোন কোন প্লেয়ারগুলো উঠে আসছে নতুনভাবে, তারা কেমনভাবে বড় দলকে আটকাচ্ছে। কাল যেমন খিদিরপুর আটকেছে, আজকে কি ভবানীপুর আটকে দিতে পারে, এরকম কিন্তু আমরা কিন্তু নজর রাখি। তবে আমার যদি পার্সোনালি মত জানতে চান, মোহনবাগান আজকে 2-0 অথবা 4-1 এইরকম মার্জিনে কিন্তু জিততে চলেছে। যাই হোক, এইখানেই আজকে আমাদের এই প্রতিবেদনটা শেষ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, নিচে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যগুলো লিখে পাঠাবেন। একটু মন্তব্য করুন, গল্প কিন্তু আমাদের মধ্যে কম হচ্ছে, এটুকু বলতেই পারি। এই বলে এখনকার জন্য ভিডিও শেষ করলাম। টাটা।